বাংলাদেশ বনাম আফগানিস্তান শেষ অর্থাৎ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে চলুন প্রথমে দেখে নেওয়া যাক আফগানিস্তান শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক রশিদ খান বোলিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার দুই ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সিদ্দিকুল্লাহ অতুল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার চার রহমানুল্লাহ গুরবাজ অনডাউন ব্যাটসম্যান নাম্বার পাঁচ অফিউল্লাহ তারাকিল মিডল ব্যাটসম্যান নাম্বার ছয় দারবি রসলিক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট আজমতুল্লাহ অমরুজাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নয় আব্দুল্লাহ মুজাই ফার্স্ট বোলার নাম্বার দশ নুর আহমেদ স্পিন বোলার এবং নাম্বার এগারো মুজিবুর রহমান ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক জাকের আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সম্ভব সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার চার সাইফ হাসান অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার পাঁচ নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় শামী হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত মোহাম্মদ সাইফুদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার আট রিষাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নয় নাসু আহমেদ স্পিন বোলার নাম্বার দশ শরিফুল ইসলাম ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং বাংলাদেশকে পারবে আফগানিস্তানকে হোয়াইট করতে অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার শেষ অর্থাৎ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ পাঁচ অক্টোবর দু সময় রবিবার রাত আটটা বাংলাদেশ সময় ভেনু সারজা ক্রিকেট স্টেডিয়াম শারজা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ